ক্লাস 10-এর স্টুডেন্টসরা, তোমরা অনেকেই ক্লাস 10-এর চলতড়িৎ নিয়ে আমাকে ভিডিও দিতে বলছো, তাদের সকলকে আমি জানাচ্ছি যে ক্লাস 10-এর চলতড়িতের পুরো সিলেবাস কিন্তু আমি কমপ্লিট করে রেখেছি। ইনফ্যাক্ট ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের পুরো সিলেবাসটাই কমপ্লিট করা আছে। তোমরা সার্চ বারের টপিকের নাম তুহিন স্যার ক্লাস 10 এইভাবে সার্চ করলেই তোমরা যে টপিক চাইছো সেই টপিকেরই ভিডিও পেয়ে যাবে। আর যদি তুমি চাও যে চলতড়িতের ভিডিও চাও, তাহলে তুমি লেখো ইলেকট্রিসিটি বা current electricity class 10 Tuhin sir বা চলতড়িৎ ক্লাস 10 তুহিন স্যার, এইভাবে যদি কিওয়ার্ডগুলো লিখে তুমি সার্চ করো তাহলে তুমি প্লেলিস্ট আকারে অনেকগুলো ভিডিওর একটা ফাইল আকারে তুমি ভিডিওগুলো ইউটিউবে দেখতে পেয়ে যাবে এবং সেখান থেকে তুমি প্রয়োজন মতো ভিডিও দেখে নিতে পারো। তবুও আমি তোমাদের অনুরোধে আজকে চার্জ, কারেন্ট, পোটেনশিয়াল এবং Ohm's Law, রেজিস্ট্যান্স এই কনসেপ্টগুলো ছোট্ট করে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দিতে চাইছি। অর্থাৎ আধান, প্রবাহ, বিভব, ওহমের সূত্র, রোধ। তুমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রয়োজন অনুযায়ী ভিডিও পজ করে তোমরা এখান থেকে নোটস খাতায় নেবে। আমি নিশ্চিত করে বলতে পারি যে এই ছোট্ট ভিডিওটা পুরোটা ভালোভাবে দেখলে এই রাশিগুলোর সম্পর্কে তোমার আইডিয়া সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো স্টুডেন্টস চলো আমরা ক্লাসটা শুরু করি। তো স্টুডেন্টস, প্রথমে আমরা আলোচনা করব আধান কি। স্টুডেন্টস, আধান হচ্ছে এমন একটা ফিজিক্যাল প্রপার্টি বা ভৌত ধর্ম যার জন্য বস্তুগুলোর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল গড়ে ওঠে। আর আধান কিভাবে তৈরি হয়, কিভাবে আধানগ্রস্ত হয় একটা বস্তু, তার কারণ হচ্ছে যে কোনো নিউট্রাল বস্তু, দেখো আমি একটা নিস্তড়িত বস্তু এঁকেছি, যে কোনো নিউট্রাল অর্থাৎ যেটা আধানগ্রস্ত নয়, যেখানে তুমি টাচ করলে তোমার সাথে যদি গ্রাউন্ডের কানেকশন থাকে তুমি শক খাবে, ইলেকট্রিক শক খাবে, এই ধরনের বস্তুকে বলা হয় আধানগ্রস্ত বস্তু। যেগুলো নিস্তড়িত বা আধানগ্রস্ত নয় সেগুলোর মধ্যে সমসংখ্যক প্রোটন এবং সমসংখ্যক ইলেকট্রন থাকে। অর্থাৎ যদি দুটো প্রোটন থাকে তাহলে দুটো ইলেকট্রনও থাকবে, যদি 10টা প্রোটন থাকে 10টা ইলেকট্রনও থাকবে। এখানে যেমন আমি একটা নিস্তড়িত বস্তু এঁকেছি যেখানে প্রোটনের সংখ্যা দুটো এবং ইলেকট্রনের সংখ্যাও দুটো, অর্থাৎ এটা একটা নিস্তড়িত বস্তু। এখন যদি কোনোভাবে এই বস্তু থেকে ইলেকট্রন বেরিয়ে যায় বা এই বস্তু ইলেকট্রন গ্রহণ করে তাহলে কি হবে? দেখো এখানে যেমন ইলেকট্রন বেরিয়ে গেছে, এই বস্তু থেকে কোনোভাবে একটা ইলেকট্রন বেরিয়ে গেছে, সেটা যেভাবেই হতে পারে, আমি প্রচন্ড এনার্জি দিলাম বা তাপ দিলাম সেরকমভাবে হতে পারে, বা এমন একটা বস্তুর সাথে একে ঘষলাম যার ইলেকট্রন গ্রহণ ক্ষমতা বেশি, সে কি করবে, এখান থেকে ইলেকট্রন নিয়ে নেবে। যদি এরকম আমি করি তাহলে কি হবে, বস্তুটা ইলেকট্রন ছেড়ে দিতে পারে। অর্থাৎ একটা ইলেকট্রন যখন সে ছেড়ে দিল, ধরা যাক একটা ইলেকট্রনই ছাড়লো, তাহলে কি হলো, যে বস্তুটা নতুন পাওয়া গেল তার মধ্যে একটা ইলেকট্রন কম আছে, অর্থাৎ এখানে এক্সট্রা পজিটিভ দেখো আছে, দেখো এই পজিটিভ আর এই নেগেটিভ ক্যান্সেল হয়ে যাচ্ছে, একটা পজিটিভ চার্জ পড়ে থাকছে। অর্থাৎ একটা ইলেকট্রন ঢোকা মানেই একটা এক্সেস পজিটিভ চার্জ এখানে তৈরি হয়ে যাচ্ছে, সেই জন্য এটা হয়ে গেল একটা ধনাত্মক আধানগ্রস্ত এবং এর আধানের মান হবে +1 ইন্টু ই। ই হচ্ছে ইলেকট্রনের আধান। ইলেকট্রনের আধান কত? ইলেকট্রনের আধান তোমরা জেনে রাখো, ইলেকট্রনের আধান হচ্ছে -1.6 into 10 to the power -19 coulomb. Coulomb হচ্ছে আধানের একক, ঠিক আছে, কুলম্ব, এটাকে আমি কুলম্ব লিখছি, কুলম্ব, এটা চিহ্ন হচ্ছে সি, কুলম্বকে বলা হয় সি দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। অর্থাৎ এর আধান হয়ে গেল +1 ই, অর্থাৎ ধনাত্মক। যদি কোনোভাবে একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে সে কি হবে, দেখো এখানে এক্সেস একটা ইলেকট্রন আছে, দুটো পজিটিভ দুটো নেগেটিভ ক্যান্সেল হয়ে যাচ্ছে, নিউট্রাল বডির মতো হয়ে গেল, কিন্তু এখানে একটা এক্সেস ইলেকট্রন থাকার জন্য এটা হয়ে গেল ঋণাত্মক আধানগ্রস্ত বস্তু। এখানে যেহেতু একটাই এক্সেস ইলেকট্রন আছে তাই ওর আধান হচ্ছে -1 ই।
ওকে, অর্থাৎ যদি আরো এক্সেস ইলেকট্রন আরো একটা থাকতো তাহলে আধান হয়ে যেত -2e। এরকম যতগুলো এক্সেস ইলেকট্রন থাকবে তত মাইনাস হয়ে যাবে ওর চার্জ, তত ই হয়ে যাবে। যদি তিনটে থাকে তাহলে 3, যদি এনটা থাকে তাহলে এন ই, মাইনাস এন ই। এখানেও তাই, যদি এক্সেস ইলেকট্রন, মানে এখানে এক্সেস ইলেকট্রন হবে না, এখানে কি হবে, এখানে এক্সট্রা প্রোটন থাকবে, ঠিক আছে। যেহেতু এখানে একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, যদি দুটো ইলেকট্রন ছেড়ে দিত তাহলে দুটো এক্সেস প্রোটন হয়ে যেত, তাই না? অর্থাৎ এরকম এক্সেস প্রোটন যদি থাকে তাহলে তার চার্জ হয়ে যাবে প্লাস যতগুলো এক্সেস প্রোটন আছে ততগুলো ই। বোঝা গেল আশা করি ধনাত্মক আধান ঋণাত্মক আধান কিভাবে তৈরি হয়। এইবারে এই যে বললাম যে আধান মানে হচ্ছে এমন একটা ধর্ম যে ওদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল গড়ে ওঠে। এরকম ভাবে যদি দুটো ধনাত্মক আধান, যেমন এখানে একটা ধনাত্মক আধান তৈরি হলো, এবং ধনাত্মক আধান যদি দুটো থাকে, অর্থাৎ যদি দুটো প্লাস আধান তুমি কাছাকাছি আনো তাহলে ওদের মধ্যে বিকর্ষণ হবে। ধনাত্মক আর ঋণাত্মক আধান রাখলে পরে তাদের মধ্যে আকর্ষণ হবে। আবার দুটো যদি ঋণাত্মক আধান হয় তাহলে বিকর্ষণ হবে। অর্থাৎ লাইক চার্জ রিপেল করবে, বিকর্ষণ করবে, আনলাইক চার্জ অ্যাট্রাক্ট করবে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এখানে আমরা জানলাম যে আধান কি, কি করে আধান তৈরি হয় এবং আধানগুলো বিকর্ষণ আকর্ষণ করার কি নিয়মে তারা বিকর্ষণ আকর্ষণ করবে। অর্থাৎ এই কনসেপ্টটা আশা করি তোমাদের ক্লিয়ার হলো যে what is charge বা what is আধান, আধান কি। এরপরে আমরা আসবো, দেখো এরপরে একটা সুন্দর কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে পোটেনশিয়াল। চলো দেখা যাক। তো স্টুডেন্টস, এখানে তোমরা দুটো বস্তু দেখতে পাচ্ছ, দুটো বস্তু একই পদার্থ দিয়ে তৈরি। অর্থাৎ যদি দুটো লোহার কথা বলি তাহলে দুটোই লোহা দিয়ে তৈরি, যদি কাঠ হয় তাহলে দুটোই কাঠ দিয়ে তৈরি, অর্থাৎ উপাদান দুটোই একই। একটা বস্তু একটু বড় সাইজের, একটা বস্তু একটু ছোট সাইজের। দুটোতেই কিন্তু আমি আধান দিয়ে রেখেছি +10C অর্থাৎ 10 কুলম, এটা তো আমি 10 কুলম আধান দিয়ে রেখেছি এবং দুটোকে আমি তার দিয়ে জয়েন করতে এখানে সুইচ রেখে দিয়েছি, সুইচটা এখন অফ আছে, ক্লিয়ার? এইবারে যদি সুইচটা অন করি, অন করে দিলাম, সুইচটা অন করে দিলাম অর্থাৎ কানেক্ট করে দিলাম, তাহলে তোমরা আমাকে বলতে পারবে যে এ থেকে বি এর দিকে আধানের ফ্লো হবে, নাকি বি থেকে এ এর দিকে আধানের ফ্লো হবে, নাকি আধানের ফ্লো হবেই না, নাকি কোন দিক থেকে কোন দিকে আধানের ফ্লো হবে সেটা তুমি বলতে পারবে না। ভাবো, ভেবে একটু উত্তর দেওয়ার চেষ্টা করো। আমি এটাও এখনই বলে দিই, যদি কেউ খাতা পেন না নিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করে থাকো তাহলে অবশ্যই খাতা পেন নিয়ে ভিডিওটা দেখো। এখনো যদি খাতা পেন নিয়ে না বসে থাকো তাহলে এখনই খাতা পেন নিয়ে বসো এবং প্রথমে যে নোটসটা আমি বোর্ডে লিখেছিলাম সেটা সুন্দর করে খাতা পেন নিয়ে সুন্দর করে ডিজাইন করে যেমন করে হোক সুন্দর করে খাতায় সেটাকে নোটটা তুলে নাও। ওকে, বেশ, আশা করি এতক্ষণে ভেবে ফেলেছো যে কোন দিক থেকে কোন দিকে কারেন্ট ফ্লো হবে। যারা ভেবে ফেলেছো তারা কমেন্টে জানাও যে স্যার এ থেকে বি বা বি থেকে এ, বা হবে না, বা বলতে পারা যাবে না। উত্তরটা তোমরা কমেন্টে লেখো। ওকে, আশা করি লিখে ফেলেছো। বেশ, এবার আমি একটু এক্সপ্লেইন করছি। তোমাদের অনেকের এটা মনে হতে পারে যে স্যার দুটোতেই 10 কুলম আধান আছে, তাহলে কি করে আধান ফ্লো হবে? যেহেতু দুটোতেই একই পরিমাণ আধান আছে, কোনোটা থেকেই কোনোটা থেকে আধানের দেওয়া নেওয়া হবে না, এটাই মনে হচ্ছে অনেকেরই, এটা মনে হচ্ছে। আবার অনেকের মনে হচ্ছে স্যার এখানে জায়গাটা বড় আছে, আধান স্যার এখান থেকে এখানে চলে যাবে।
ঠিক আছে? অনেকের এটা মনে হচ্ছে, অনেকের মনে হচ্ছে কি করে যায়, কি করে বলবো, বলা যাবে না, কারণ আমি বলতে পারবো না স্যার এটা কি কোন দিক থেকে আধান যাবে, আমার কোনো কনসেপ্টই নেই। ওকে, অনেকের এটা হয়তো মনে হচ্ছে। তো স্টুডেন্টস, বেশিরভাগ স্টুডেন্টের এটা মনে হবে যে এখানে আধান ফ্লো হবে না, যেহেতু দুটোই চার্জ সেম আছে, আধান ফ্লো হবে না, এটা মনে হবে। যাদের এটা মনে হচ্ছে যে আধান ফ্লো হবে না, তাদের জন্য আমি একটা ছবি বোর্ডে আঁকছি, তোমরা আমাকে বলবে। তো স্টুডেন্টস, এখানে দুটো পাত্র আমি এঁকেছি, একটা বেশ চওড়া পাত্র, একটা রোগা পাত্র। দুটোতেই আমি 2 লিটার করে জল ঢেলেছি। যথারীতি 2 লিটার জল আমি যখন এখানে ঢালবো, এটা রোগা আছে তাই এখানে হাইট বেশি হয়ে যাবে। আর 2 লিটার জল যখন আমি এইখানে ঢালবো, যেহেতু এটা মোটা পাত্র, চওড়া পাত্র, তাই এখানে হাইট কম হবে। দুটোতে কিন্তু 2 লিটার করে জল আছে। এইবার আমি যদি এই স্টপ ককটাকে তুলে দিই, তাহলে কোন দিক থেকে কোন দিকে জলের প্রবাহ হবে? আশা করি এই উত্তরটা সবাই দিতে পারবে, কারণ ক্লাস 8-এ তোমরা পড়েছিলে যে তরলের ক্ষেত্রে বা গ্যাসের ক্ষেত্রে যেদিকে চাপ বেশি থাকে সেই দিক থেকে, যেদিকে চাপ কম থাকে সেই দিকে প্রবাহ হয় বা ফ্লো হয়, বা যেখানে উচ্চতা বেশি হয় সেখান থেকে প্রবাহ হয়ে যেখানে উচ্চতা কম সেই দিকে আসে, এবং কতক্ষণ প্রবাহ হয়, যতক্ষণ না দুদিকের উচ্চতা সমান হয় ততক্ষণ প্রবাহটা চলতে থাকে। এটা তোমরা জানো, ক্লাস 8-এই পড়েছিলে। অর্থাৎ তুমি বলতেই পারবে যে এখানে ফ্লো কিন্তু হবে বি থেকে এর দিকে, যদি আমি স্টপ ককটা এরকম ভাবে রিমুভ করে দিই তাহলে বি থেকে এর দিকে প্রবাহ হবে। কোনোভাবেই কত পরিমাণ জল আছে সেটা ঠিক করে দেবে না যে প্রবাহ কোথা থেকে কোথায় হবে। কে ঠিক করে দেবে? ঠিক করে দেবে কোথায় জলের উচ্চতা বেশি, অর্থাৎ বেশি উচ্চতা থেকে কম উচ্চতার দিকে জলের প্রবাহ হয়। স্টুডেন্টস, আধানের ফ্লো ঠিক এরকমই। দেখো, দুটোতেই তুমি 10 কুলম্ব চার্জ রেখেছো, কিন্তু এটা দুটোরই উপাদান একই, এ যা উপাদান বি এরও তাই উপাদান, কিন্তু বি এর সাইজ ছোট, কম, ছোট্ট সাইজ। যথারীতি বি এর সাইজ ছোট মানে কি এর ক্যাপাসিটি কম, মানে এখানে কম চার্জ ঢুকতে পারবে, ধরে রাখার ক্ষমতাও কম, মানে জায়গা ছোট তো তাহলে কত চার্জ রাখবে? অর্থাৎ বি এর ক্ষেত্রে 10 কুলম্ব চার্জ অনেকটা, কারণ বি এর তো চেহারাই ছোট, কিন্তু এর ক্ষেত্রে 10 কুলম্ব চার্জ অনেকটা নয়, বোঝা গেছে? কারণ এর ক্যাপাসিটি অনেক বেশি। তাই যেহেতু বি এর ক্যাপাসিটি অনেক কম, অত ছোট সাইজ, বেশি চার্জ আছে, তাই বি করবে কি না এ তে চার্জের ফ্লো করিয়ে দেবে, কারণ বি তে ক্যাপাসিটি কম থাকায় কি বেশি, এখানে তো উচ্চতা বলা হবে না স্টুডেন্টস, এখানে উচ্চতা বলা হবে না, এখানে কি বলা হবে, যেমন এখানে জলের ক্ষেত্রে হাইট বলেছিলাম ফ্যাক্টরটা, বা প্রেসার বলেছিলাম ফ্যাক্টরটা, কিন্তু এখানে সেটা নয়, এখানে যে ফ্যাক্টরটা কোন দিক থেকে কোন দিকে চার্জের ফ্লো হবে বা আধানের প্রবাহ হবে ঠিক করে দেবে, সেই ফ্যাক্টরটাকে বলা হয় পোটেনশিয়াল বা বিভব। অর্থাৎ তুমি এখন একটা নতুন রাশি শিখলে, সেটা কি? বিভব, বিভব বা পোটেনশিয়াল, পোটেনশিয়াল। তাহলে বিভব বা পোটেনশিয়াল কি, এটা যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে, তুমি তাহলে খুব সহজভাবে কি উত্তর দিতে পারো? অবশ্যই সেই ডেফিনেশনটা কি হবে, যে ভৌত রাশি আধান প্রবাহের দিক ঠিক করে দেয় তাকে বলে বিভব, এবং এর একক কি? ভোল্ট। অর্থাৎ যার ভোল্ট বেশি সে, যার ভোল্ট কম তাকে আধান দেবে, যদি তাদের মধ্যে একটা কানেক্টিং ওয়্যার থাকে বা একটা পরিবাহী তার বা একটা পরিবাহী মাধ্যম থাকে যার মধ্যে দিয়ে আধান যেতে পারবে, এমন যদি একটা ব্যবস্থা থাকে, তাহলে যার বিভব বেশি সে কিন্তু কম বিভবকে আধান দেবে। ওকে, অর্থাৎ বিভব হচ্ছে এমন একটা ভৌত রাশি যেটা ঠিক করে দেয় আধান কোন দিক থেকে কোন দিকে যাবে। আশা করি তোমরা বিভব ব্যাপারটাকে বুঝতে পারলে। এবং সেটা মাপা হয় কি দিয়ে? ভোল্ট। একজন সায়েন্টিস্টের নাম, সে নাম অনুসারে এর এককের নাম রাখা হয়েছে ভোল্ট। ওকে, অর্থাৎ বিভব তুমি বুঝতে পেরে গেলে। বেশ, এরপরে দেখো এই ছবিটার দিকে তাকাও এবার, এটাও খুব ইন্টারেস্টিং একটা ভৌত রাশি, তোমরা বুঝতে পারবে এখনই। তো স্টুডেন্টস, এখানে বি একটা বিন্দু, এ একটা বিন্দু, এবং বি এর পোটেনশিয়াল অর্থাৎ বিভব 10 ভোল্ট, এ এর পোটেনশিয়াল বা বিভব হচ্ছে 2 ভোল্ট। ওকে, এবার আমি যদি বি আর এ কে কানেক্ট করে দিই একটা তার দিয়ে, পরিবাহী তার দিয়ে, তাহলে তোমরা বুঝতেই পারছো যে তড়িৎ প্রবাহ অতি অবশ্যই উচ্চ বিভব থেকে নিম্ন বিভব দিকে তড়িৎ প্রবাহ হবে। তড়িৎ প্রবাহ মানে কি? আধান ফ্লো করবে, আধান যাবে, আধান বি থেকে এ দিকে যাবে। আচ্ছা, তোমরা একটু বলতে পারবে যে এই যে এ বিন্দু, তার পোটেনশিয়াল বা বিভব যদি 2 ভোল্ট না হয় 5 ভোল্ট হতো, তাহলে আধান কোন দিক থেকে কোন দিকে যেত? এই আবার কি প্রশ্ন করছেন স্যার, এটা তো সহজ প্রশ্ন। এই তো স্যার, এটা 10 ভোল্ট উচ্চ বিভব, 5 ভোল্ট নিম্ন বিভব, অবভিয়াসলি স্যার আধান এদিক থেকে এদিকে যেত। এবার আমি যদি প্রশ্ন করি যে কোনটা তাড়াতাড়ি আধান যাবে, এইটাতে আধান হুড়মুড় করে যাবে নাকি এইটাতে হুড়মুড় করে যাবে, কোনটাতে তাড়াতাড়ি, কম্পারেটিভলি কোনটায় তাড়াতাড়ি আধান যাবে? মানে আমি বলতে চাইছি যে এখানে যদি এই রেটে আধান যায় যে 10 কুলম, এই রেটে যদি আধান যায় যে ধরো 10 কুলম বা 2 কুলম প্রতি সেকেন্ড, এই রেটে মানে প্রতি সেকেন্ডে 2 কুলম করে আধান এখানে যাচ্ছে, তাহলে এখানেও কি প্রতি সেকেন্ডে 2 কুলম করে আধান যাবে এখান থেকে এখানে? আমি বলতে চাইছি কোনটাতে তাড়াতাড়ি আধান যাবে। এক সেকেন্ডে এখানে 2 কুলম যদি যায়, তাহলে এক সেকেন্ডে কি এখানেও 2 কুলম যাবে? তুমি তখন বলবে স্যার এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কি একই? মানে এই যে পেঁচানো একটা তার রেখেছেন, পেঁচানো একটা তার রেখেছেন, এই তার দুটো কি একই? আমি বললাম হ্যাঁ, এই তার দুটো একই, একই তার, দুটো তার একই রকম পেঁয়াজ, একই রকম দেখতে, সব সেম, যদিও একটু দেখতে আলাদা হয়ে গেছে ছবিতে, মনে করো দুটো তারই একই সেম তার। তাহলে বলো, তাহলে কি উত্তর হবে একটু ভেবে বলো, কোনটা তাড়াতাড়ি আধান হবে কোন কেসে? এটা কেস 1 নাকি কেস 2? দেখো কমেন্টে লেখো। ওকে, অনেকেই কমেন্টে হয়তো লিখে ফেলেছো এবং আশা করি অনেকে ঠিক লিখেছো। তোমরা এটা ভেবে ঠিক করবে। দেখো এখানে স্যার 10 থেকে 2 আর এখানে 10 থেকে 5, কোনটায় স্যার পোটেনশিয়ালের ডিফারেন্স বেশি? জলের হাইটের সাথে তুলনা করে দেখো, জলের কোন যদি হাইটের ডিফারেন্সটা জলের ক্ষেত্রে বেশি হয় তাহলে খুব তাড়াতাড়ি জল ফ্লো করবে, আর হাইটের ডিফারেন্স যদি কম হয় তাহলে অত তাড়াতাড়ি জল ফ্লো করবে না। এখানেও তাই পোটেনশিয়ালের পার্থক্য দেখো, এখানে বিভবের প্রভেদ কত? বিভব প্রভেদ, বিভব প্রভেদ, বিভব প্রভেদ বা পোটেনশিয়াল ডিফারেন্স এখানে কত? কেস ওয়ানে এখানে বিভবের পোটেনশিয়ালের ডিফারেন্স যদি V1 ধরো তুমি, এক নম্বর কেস যেহেতু তাই V1 নাম দিলাম, পোটেনশিয়াল ডিফারেন্স, দুটো ডিফারেন্স কত? 8 ভোল্ট।
আর এখানে পোটেনশিয়াল ডিফারেন্স কত? 2 নম্বর কেসে V2 নাম দিচ্ছি, পোটেনশিয়াল ডিফারেন্স কত? 5 ভোল্ট। কোনটায় পোটেনশিয়াল ডিফারেন্স বেশি, এটাই না এটাই? অবভিয়াসলি স্যার এটাই, কেস ওয়ানে পোটেনশিয়াল ডিফারেন্স বেশি, তাই স্যার কেস ওয়ানে তাড়াতাড়ি কারেন্ট ফ্লো করবে। অর্থাৎ কেস ওয়ানে যদি এইভাবে কারেন্ট ফ্লো হয়, 2 কুলম্ব পার সেকেন্ড হারে কারেন্ট ফ্লো হয়, তাহলে এখানে কিন্তু স্যার 2 কুলম্ব পার সেকেন্ড হারে কারেন্ট ফ্লো হবে না, একটু কম হবে, এর থেকে কম হবে। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পারলাম। অর্থাৎ আধানের প্রবাহের হার প্রতি সেকেন্ডে কত করে আধান যাবে সেটা কে ঠিক করে দেবে? বিভবের প্রভেদ, অর্থাৎ পোটেনশিয়ালের ডিফারেন্স, ভোল্টেজের ডিফারেন্সটাই ঠিক করে দেবে আধান কত তাড়াতাড়ি যাবে। এই যে আধান তাড়াতাড়ি যাচ্ছে এটাকে কি বলে? এটাকে বলে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা, ঠিক আছে। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা ব্যাপারটা কি? তড়িৎ প্রবাহ মাত্রা ব্যাপারটা হচ্ছে, তাহলে স্টুডেন্টস তড়িৎ প্রবাহ মাত্রা বলতে বোঝাচ্ছে সময়ের সাপেক্ষে আধান প্রবাহের হার, অর্থাৎ প্রতি সেকেন্ডে কত করে আধান ফ্লো হচ্ছে, এটাকে বলে তড়িৎ প্রবাহ মাত্রা। এর একক কি? অবভিয়াসলি কুলম্ব প্রতি সেকেন্ড। প্রতি সেকেন্ডে কত কুলম্ব? কুলম্ব প্রতি সেকেন্ড, সি পার এস, সি মানে কুলম্ব, এস মানে সেকেন্ড, প্রতি সেকেন্ডে কুলম্ব। সি পার এস বা কুলম্ব পার সেকেন্ড, এটাকে এক কথায় বলা হয় অ্যাম্পিয়ার বা এ, অর্থাৎ তড়িৎ প্রবাহ মাত্রার যে একক সেটা হচ্ছে অ্যাম্পিয়ার। আর তড়িৎ প্রবাহ মাত্রার ব্যাপারটা কি? কত তাড়াতাড়ি আধান ফ্লো করছে, অর্থাৎ এক সেকেন্ডে কত করে আধান একদিক থেকে অন্যদিকে যাচ্ছে। তোমরা তড়িৎ প্রবাহ মাত্রা শিখলে এবং এটাও জানলে যে বিভবের প্রভেদ যত বেশি হবে কি তত বেশি হবে, আধান প্রবাহের হার, অর্থাৎ তড়িৎ প্রবাহ মাত্রাও ততই বেশি হবে। অর্থাৎ তোমরা বলতেই পারো যে তড়িৎ প্রবাহ মাত্রা এই আই, এটাকে আমরা কি বলবো? আই। তড়িৎ প্রবাহ মাত্রাকে কি দিয়ে সূচিত করা হয়? আই দিয়ে সূচিত করা হয়, ঠিক আছে। আই, আই অর্থাৎ তড়িৎ প্রবাহ মাত্রা প্রপোর্শনাল টু কি, সমানুপাতিক কি, বিভবের প্রভেদ বা ভি। বিভবের প্রভেদটাকে আমি ধরলাম ভি, ওকে। বা আমি ঘুরিয়েও লিখতে পারি, এরকম এরকম ঘুরিয়েও লিখতে পারি যে বিভবের প্রভেদ is proportional to I, এটাও লেখা যেতে পারে, ওকে। বেশ, তাহলে আমরা এই জিনিসটা কিন্তু বুঝে গেলাম। এবং তোমরা জানো যে এই সূত্রটাই কিন্তু যে তড়িৎ প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সাথে সমানুপাতিক, বিভব প্রভেদ যত বেশি হবে তড়িৎ প্রবাহ মাত্রাও তত বেশি হবে, এটা কিন্তু আমরা ওহমের সূত্র বলি। কি বলি? ওহমের সূত্র। এটাই হচ্ছে ওহমের সূত্র, ঠিক আছে। এবার এই ওহমের সূত্র বলার সময় অনেক কিছু জিনিস খেয়াল রাখতে হয়। যেমন ধরো এই যে বলছি তড়িৎ প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতিক, সবসময় কি সমানুপাতিক? ধরো এই তার দুটো আমি একই রাখলাম, তার দুটোকে একই রাখলাম, ঠিক আছে। আচ্ছা এখানেই করছি আমি কেস, একটা কেসকে আমি মুছে দিচ্ছি। ধরো এই প্রথম কেসটাই দেখো তো, ভালো করে ভেবে দেখো তো, এখানে বিভব প্রভেদ কত আছে? 8 ভোল্ট আছে। তাহলে যে হারে তড়িৎ প্রবাহ হচ্ছে, মনে করো 2 অ্যাম্পিয়ার, 2 কুলম্ব পার সেকেন্ড মানে 2 অ্যাম্পিয়ার, কুলম্ব পার সেকেন্ড মানে অ্যাম্পিয়ার, তাই আমি 2 অ্যাম্পিয়ার লিখে দিলাম। ধরো 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হচ্ছে, ঠিক আছে। এইবার মনে করো এই তারটাকে গরম করলাম, তারটা যদি গরম করতে থাকি তাহলে কি হবে, তারের মধ্যে যে অণু পরমাণুগুলো আছে বা অণুগুলো আছে তারা লাফালাফি শুরু করে দেবে। কারণ গরম হলে পরে হিট পেলে তারা এনার্জি পাবে, এনার্জি পেলে কাইনেটিক এনার্জিতে কনভার্ট হবে, অণুগুলো লাফালাফি শুরু করে দেবে, ফলে আধানগুলো কিন্তু ফ্লো হতে কষ্ট পাবে। অর্থাৎ ইলেকট্রন এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে যখন, মানে আধান যখন ফ্লো হচ্ছে সেই ফ্লোটা কষ্ট পাবে। কেন? ও যেতে গিয়ে দেখবি আশেপাশের অণুগুলো নাচানাচি করছে, ও কি হবে, যেতেই পারবে, রাস্তা পাবে না, রাস্তা পাবে না, কষ্ট হবে যেতে, ফলে প্রবাহ মাত্রা যাবে কমে। ওকে, অর্থাৎ যদি উষ্ণতা বাড়িয়ে দিই তাহলে ওর প্রবাহ মাত্রা কমে যাবে, বিভব প্রভেদ একই থাকলেও প্রবাহ মাত্রা কমে যাবে, ঠিক আছে। তাই I varies as V, এটা তখনই বলা যায় যখন উষ্ণতাটাকে আমি বাড়াবো বা না বা কমাবো না, একই উষ্ণতা যদি রাখি, ঠিক আছে, যদি টেম্পারেচার রাইজ না করি বা টেম্পারেচার ফল যদি করিয়ে না দিই, তাহলে বলা যায় যে হ্যাঁ প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতিক। তাই ওহমস লয়ে তোমরা দেখবে বইয়ের সাথে মিলিয়ে নাও, ওহমস লয়ের যে বিবৃতি সেটা পরীক্ষাতেও আসে, সেটা কি না উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা, আশেপাশে যে ভৌত অবস্থা ফিজিক্যাল প্রপার্টিজ এবং টেম্পারেচার যদি অপরিবর্তিত থাকে, উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে তবেই প্রবাহ মাত্রা দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এটাই হচ্ছে Ohm's Law. এটা তোমরা বইতে স্টেটমেন্ট পাবে, তোমরা খাতায় Ohm's Law বলে হেডিং করো, খাতায় এভাবে বক্স করে Ohm's Law লেখো, লিখে বইয়ে যে স্টেটমেন্টটা রয়েছে যেটা আমি বললাম সেটাই আছে, সেটা সুন্দর করে ওখানে লিখে রাখো, অর্থাৎ Ohm's Law তুমি বুঝে গেলে। ওকে, বেশ, এইবারে একটু আরেকটু জিনিস দেখাও, একটা ম্যাজিক দেখো, একটা মজার জিনিস দেখো তুমি। তো স্টুডেন্টস এই দুটো ছবি আবার একটু খেয়াল করো, এটা হচ্ছে কেস 1, এটা হচ্ছে কেস 2, ঠিক আছে, ভালো করে দেখো। দুটোরই বিভব প্রভেদ কত? 10 - 2 8 ভোল্ট, অর্থাৎ এখানে বিভব প্রভেদ হচ্ছে 8 ভোল্ট, কেস 1 যেহেতু V1 দিচ্ছি, আর এখানে বিভব প্রভেদ কত? কেস 2 যেহেতু V2 is equal to কত? বিয়োগ করো 8 ভোল্ট, দুটোরই কিন্তু 8 ভোল্ট বিভব প্রভেদ। এই দুটোকে যে তার দিয়ে জুড়েছি সেই তারটা ছোট, কিন্তু এই দুটোকে যে তার দিয়ে জুড়েছি সেটা বেশ লম্বা তার, অনেক লম্বা তার, বেশ লম্বা প্যাঁচ প্যাঁচ দেওয়া এরকম অনেকটা লম্বা তার দিয়ে জুড়েছি। আচ্ছা, তোমরা তো শিখেছো যে বিভব প্রভেদ মানে তড়িৎ প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতিক, বিভব প্রভেদ বেশি হলে তড়িৎ প্রবাহ মাত্রা বেশি হবে, এখানে দুটোতেই কিন্তু বিভব প্রভেদ একই আছে। আচ্ছা বলো তো যে যদি এইখানে তড়িৎ প্রবাহ মাত্রা I1 হয় আর এটাতে যদি I2 হয়, কোনটা বেশি? I1 greater than I2 নাকি না I1 less than I2 নাকি I1 equal to I2? কি মনে হচ্ছে? দুটো একই তার দুটো দিয়ে জোড়া আছে, একই তার, তামার তার, কিন্তু একটা তামার তার বেশ লম্বা, একই রকম দেখতে, মোটাটা একই, দুটো তামার তার একই মোটা, কিন্তু একটা লম্বা তামার তার, ডিফারেন্স ওইটাই, একটা লম্বা তামার তার একটা মেটে তামার তার দিয়ে জোড়া আছে। এবার বলো তো কোনটাতে প্রবাহ মাত্রাটা বেশি হবে, মানে I1 বেশি না I2 বেশি, কোনটা বেশি, বা দুটো সমান কিনা? তোমার অনেকের হয়তো মনে হতে পারে স্যার পোটেনশিয়াল ডিফারেন্স যেহেতু সমান আছে তাই স্যার তড়িৎ প্রবাহ মাত্রা একই হবে, একই রেটের তড়িৎ প্রবাহ যাবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, দেখো এখানে বেশ লম্বা পেঁচানো অনেক লম্বা একটা তার দেওয়া আছে, অর্থাৎ রাস্তা অনেক লম্বা, রাস্তা অনেক বেশি, রাস্তা অনেক বেশি, তাই কি হবে এইখানে প্রবাহ মাত্রাটা কমে যাবে, মানে প্রবাহ মাত্রাটা দেখবে জানি রাস্তা তো অনেক বেশি, বিভব প্রবাহ একই আছে কিন্তু প্রবাহ মাত্রাটা কমে যাবে, রাস্তা যেহেতু অনেক বেশি তাই স্লোলি কারেন্ট ফ্লো করবে, যদিও পোটেনশিয়াল ডিফারেন্স কিন্তু একই আছে। কেন করলো এটা? কারণ এখানে অনেক বেশি রাস্তা, কারেন্টকে অনেক কষ্ট করে করে যেতে হবে, হ্যাঁ অনেক ঝামেলা আছে রাস্তায়, অনেক অণু পরমাণু আছে, তারা ঝামেলা করছে, বিভিন্ন রকম ওরিয়েন্টেশনে রয়েছে, তারা যেতে দিচ্ছে না চার্জকে, কিন্তু এখানে ফট করে চলে যাচ্ছে। ইনফ্যাক্ট এই তারটা যত ছোট হবে তত বেশি তড়িৎ প্রবাহটা হবে, তারটা ছোট তার যে যত দেবে তত তাড়াতাড়ি তড়িৎ প্রবাহ মাত্রা হবে। তাহলে এই যে ব্যাপারটা আমি লিখেছি, এই ব্যাপারে আর একটা রাশি এখানে আসতে চলেছে, সেটা হচ্ছে, এটাকে ঘুরিয়ে লেখো যদি, তুমি লিখবে কি V varies as I ভি সমানুপাতিক চিহ্ন তোলো, একটা কনস্ট্যান্ট এলো, এই কনস্ট্যান্টটা কি এখনো বলা যাচ্ছে না, কিন্তু একটু পরে তুমি বুঝতে পেরে যাবে। I is equal to দেখো ভি বাই আর লিখছি, এই রাশিটা কি আমি এখনো বলছি না, এই রাশিটা একটা ধ্রুবক, এটা কনস্ট্যান্ট। অর্থাৎ বুঝতে পারছো যে এই রাশিটা আর, এটা তো ভি এর তলায় আছে, অর্থাৎ এই আর এর মান যদি বাড়ে তাহলে আই এর মান কমবে। মানে আমি বলতে চাইছি এখানে I R আর এর যে সম্পর্ক দেখতেই পাচ্ছ এরকম, যদি ভি একই থাকে, দেখো ভি একই আছে, পোটেনশিয়াল ডিফারেন্স এখানেও 8 ভোল্ট এখানেও 8 ভোল্ট, যদি ভি একই থাকে তাহলে এইটা কনস্ট্যান্ট, ভি যদি একই থাকে এটা যদি সরিয়ে দিই তাহলে সমানুপাতিক চিহ্ন চলে আসবে। আমরা জানি যে সমানুপাতিক চিহ্ন তুলতে গেলে, সমানুপাতিক চিহ্ন তুলে যদি সমান বসাতে যাই একটা ধ্রুবক লাগে, আবার ধ্রুবকটা যদি তুলে দিই সেই সমান চিহ্নের জায়গায় সমানুপাতিক চিহ্ন চলে আসে, এটা আমরা জানি। ক্লাস 10 তোমরা ভেদের সূত্র যখন পড়বে এটা তুমি শিখে যাবে বা শিখে গেছো হয়তো অনেকে। তাহলে সমানুপাতিক চিহ্ন জায়গায় সমান দিয়েছি, তাহলে সমান একটা ধ্রুবক দিতে হবে, দিয়েছি ধ্রুবক, ঠিক আছে। এবং এটাকে ঘুরিয়ে লিখছি I equal to V by R লিখলাম, সেখানে দেখা যাচ্ছে যে এই যদি এখন এই ভিটা যদি ধ্রুবক হয়, মানে এখানে তো তাই দুটোতেই 8 ভোল্ট ডিফারেন্স আছে, অর্থাৎ ভি ধ্রুবক। এখন ভিটা যদি সরিয়ে দাও তাহলে দেখো পেয়ে যাচ্ছে I varies 1 by R, মানে এটা ব্যস্তানুপাতিক রিলেশন চলে এলো, মানে আর বাড়লে আই কমে যাচ্ছে, ঠিক আছে। যেমন এখানে যেমন লম্বা দৈর্ঘ্য বেড়ে গেছে, যেহেতু এখানে আর বেড়ে গেছে, আরটা বেড়ে গেছে, মানে যার যে তারের লম্বা বেশি, যে তার দৈর্ঘ্য বেশি, তার ক্ষেত্রে আর এর মানটাও বেশি, অর্থাৎ সেখানে বাধা প্রদান বেশি হচ্ছে। দুটোর মধ্যে কোনটায় বাধা প্রদান বেশি হচ্ছে? অবভিয়াসলি নিচেরটায় বাধা প্রদান বেশি হচ্ছে, কারণ লম্বা তার বাধা প্রদান নিচেরটাই বেশি হচ্ছে লম্বা তার থাকার জন্য, অর্থাৎ এখানে বাধা অনেক বেশি থাকার জন্য প্রবাহ কমে যাচ্ছে। এই বাধাটাকে বলা হয় আর বা রেজিস্ট্যান্স বা রোধ। এই আরটাকে কি বলা হচ্ছে? রোধ, কারণ এই আর এর মানটা ঠিক করে দেবে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে। ক্লিয়ার? আশা করি বোঝা গেল। তাহলে আমরা পেয়ে গেলাম কি? আমরা পেয়ে গেলাম এই একটা সূত্র V equal to I R বা আর আই. এইটাকে বলে ওহমের সূত্রের গাণিতিক রূপ। ওহমের সূত্রের গাণিতিক রূপ। ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো যে বিভব প্রভেদ সমান তড়িৎ প্রবাহ মাত্রা গুণ রোধ। কি দাঁড়ালো? বিভব প্রভেদ সমান প্রবাহ মাত্রা গুণ রোধ। ওকে, এবং রোধ দেখো তার লম্বা যত হবে রোধ তত বেড়ে যাবে, রোধ বাড়লে প্রবাহ মাত্রা কমে যাবে। একই বিভব প্রভেদ, কিন্তু যদি তারের রোধ বেশি থাকে, তারের রেজিস্ট্যান্স বেশি থাকে, কারেন্ট কিন্তু বেশি যাবে না। তাই রেজিস্ট্যান্স যত কমাতে পারবে তত কারেন্ট ফ্লো হুড়হুড় করে হবে। ওকে, তাহলে এইখানে তুমি পেয়ে গেলে ওহমের সূত্রের গাণিতিক রূপ, V is equal to I R হচ্ছে গাণিতিক রূপ। ওকে, এই গাণিতিক রূপটার একটা ছোট্ট ব্যবহার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো স্টুডেন্টস এখানে যেমন বলেছে দুটো বিন্দু আছে, একটা এ বিন্দু একটা বি বিন্দু। এ বিন্দুর বিভব হচ্ছে V1 10 volt, B বিন্দুর বিভব হচ্ছে V2 5 volt. যদি এই যে তারটা জয়েন করা আছে এ থেকে বি এর দিকে, সেই তারটার যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্স আর যদি 10 ওহম হয়, তারটার রেজিস্ট্যান্স কত? 10 ওহম আছে, তারের ওহম হচ্ছে 10, দুপাশের পোটেনশিয়াল ডিফারেন্স কত? 10 মাইনাস 5, 5 ভোল্ট। তাহলে বিভবের প্রভেদ কত? বিভব প্রভেদ ভি সমান দুটো বিয়োগ কত না 5 ভোল্ট। তাহলে প্রবাহ মাত্রা কত? এখানে আর কত বলা আছে? আর বলা আছে 10, তাহলে প্রবাহ মাত্রা কত এটা জানতে চেয়েছি। তো এই যে সমস্যা, এই সমস্যার সমাধান কি করে হবে? V equal to I into R, একটু আগে শিখেছো এই ফর্মুলা, ডিরেক্টলি এই ফর্মুলা লিখে দাও, পরপর ভ্যালুগুলো বসিয়ে দাও। ভি এর জায়গায় কি বসাবে? 5 বসাবে, আই এর জায়গায় তুমি জানো না আর কত, আর হচ্ছে 10, 10, তাহলে আই কত? আই হচ্ছে 5/10, অর্থাৎ 0.5। এবার প্রবাহ মাত্রা একক কি? কুলম্ব পার সেকেন্ড, মনে আছে? করিয়েছিলাম তখন, অ্যাম্পিয়ার। প্রবাহ মাত্রা একক হচ্ছে অ্যাম্পিয়ার, তাহলে 0.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হবে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা আধান, প্রবাহ মাত্রা, বিভব, রোধ, Ohm's Law এইটা এত পর্যন্ত খুব সহজেই বুঝে ফেলতে পারলে। অর্থাৎ এই ক্লাসটা তোমরা যদি খাতায় সুন্দর করে নিয়ে রাখো, তাহলে ছোট্ট একটা নোটের মধ্যে অনেক কিছু জিনিস তোমার সাজানো থাকবে। আশা করি তোমরা নোটটা নিয়ে নিয়েছো। ওকে, তো এর পরের ক্লাসে আমি তোমাকে Ohm's Law নিয়ে আরো অঙ্ক তোমাদের করাবো এবং Ohm's Law নিয়ে ফার্দার স্টাডি আমি করবো। সেখানে আমরা কম্বিনেশন অফ রেজিস্ট্যান্স এসবও দেখবো, শ্রেণী সমবায়, সমান্তরাল সমবায় এগুলোও দেখবো। ওকে, তো স্টুডেন্টস, ক্লাসটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ক্লাসটাতে যা বোঝাতে চাওয়া হয়েছে সেটা তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ারও করো এবং চ্যানেলে যদি কেউ নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে Ohm's Law এর ফার্দার স্টাডি নিয়ে। ওকে, টাটা।